জীবনে সফল হতে চাইলে গীতার এই চারটি কথাকে বীজ মন্ত্র বানিয়ে ফেলুন। অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি কারোর ক্ষতি করেন এবং মনে মনে এটা চিন্তা করেন যে আপনি যা করেছেন তা ঠিকই করেছেন, তাহলে জেনে রাখুন জীবনের শেষ পর্যন্ত এসে আপনার সাথে সেই খারাপটাই হবে। রাগ মানুষের থেকে সমস্ত কিছু কেড়ে নেয়, বিনিময়ে কোনো কিছুই ফিরিয়ে দেয় না। রাগ বুদ্ধির বিনাশ ঘটায়, যার ফলে মানুষের পতন অনিবার্য। এই জীবনে কারোর কাছে কিছু প্রত্যাশা রেখো না। যখন আমরা কোনো রকম প্রত্যাশা ছাড়াই কাজ করব, তখন জীবন আমাদের নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেবে। তাই কর্ম করে যাও, ফলের আশা ত্যাগ করো। জীবনে প্রতিটি কাজ সততার সাথে করুন। আমরা সকলেই এই পৃথিবীতে কিছু না কিছু কর্ম করে যেতে এসেছি, কর্তব্য পালন করতে এসেছি। তাই সেই কর্তব্য সততার সাথে পালন করতে হবে, তবেই পৃথিবী সুন্দর হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।